জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আর সোনার বাংলায়। সংগ্রামী বন্ধুগণ, আমাদের কার্যক্রম চলমান থাকবে। সবাইকে ধন্যবাদ।
আশ্বস্ত করার পরেও আমাদের আট দাবি, যেই দাবি ছিল আমাদের আট দফা, সেই আট দফা দাবি এখনও পূরণ করা হয়নি। কিন্তু আমরা রাষ্ট্রের কাছ থেকে এখন পর্যন্ত কোনো সুফল আমরা পাইনি, যার ফলে আমরা নিজেদের অস্তিত্বের লড়াইয়ের জন্য আমরা আজকে রাজপথে এখন অবস্থান করছি। আপনারা জানেন যে সামনে আমাদের শারদীয় দুর্গাপুজো, প্রতি বছরের ন্যায় এবারও পুজোর জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। কিন্তু প্রস্তুতি নেওয়ার পরিপ্রেক্ষিতে আপনারা যারা দেখেছেন, যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, যারা মিডিয়া ভাইয়েরা আছেন, ইলেকট্রনিক মাধ্যমে যারা আছেন, তারা দেখতে পেয়েছেন জেলা থেকে শহর, শহর থেকে বন্দর, সমস্ত জায়গায় যে আমাদের মন্দিরের উপরে যে ধরনের হামলা হচ্ছে, যে ধরনের নির্যাতন হচ্ছে, যে ধরনের মা বোনদের উপর নিপীড়িত তাদের ইজ্জতহানি হচ্ছে, চিরতাহানি সহ শুরু করে তাদের যেই বাড়িঘর থেকে মন্দিরে হামলা, প্রতিমা ভাঙচুর, আমরা কি করে একটি স্বাধীন দেশে সেই উনিশশো একাত্তর সাল থেকে যদি আমরা ধরি যে আমাদের দেশ তো স্বাধীন একবারই হয়েছে, কিন্তু এই যে দ্বিতীয়বারের স্বাধীন আমরা বলি, আসলে কি আমরা এটা স্বাধীন হয়েছে? এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন। যদি আমাদের এটাই আমরা ধরে থাকি যে দ্বিতীয়বার আমরা স্বাধীন করেছি, তাহলে স্বাধীনের নমুনা কি এটা হয় যে কোনো জাতি, কোনো গোষ্ঠী সে নিজের অস্তিত্বের লড়াইয়ের জন্য সে রাজপথে আসতে পারবে না, তার দাবি পূরণ করবে না রাষ্ট্র? এটা কেমন রাষ্ট্র, কেমন রাষ্ট্রের প্রশাসন হতে পারে? এই প্রশ্নটা আমাদের সকলের, সকল সনাতন ধর্ম এবং ভাই বোনদের নয়, এটা সকল শ্রেণী, সকল জাতির জন্য। আজকে আপনারা দেখেছেন যে যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে তারা যে দাবিগুলো, দফাগুলো নিয়ে রাস্তায় নেমেছে, সেগুলো পূরণের জন্য তারা একবদ্ধভাবে কাজ করেছে এবং রাষ্ট্র তাদেরকে পাশে দাঁড়িয়েছে, রাষ্ট্র থেকে তারা সর্বাত্মক সহযোগিতা পেয়েছে। পরিশেষে দেশের যে পরিণতির জন্য আজকে যারা দায়ী, তারা নিজেরাই এটা কল্পনা করুক বা স্বীকার করুক যে আমরা এটার জন্য দায়ী না অন্য কোনো গোষ্ঠী এটার জন্য দায়ী। তাহলে আমরা কেন মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না? আমরা কি সনাতন হয়ে বলে কি পাপ করেছি, নাকি আমাদের এই গোষ্ঠীটা আর আমাদের কোনো ভিত্তি নেই? আমি এতটুকু আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই যে আমরা যেন অন্যান্য গোষ্ঠীদের মতো সাধারণভাবে যেন বাঁচতে পারি, সাধারণভাবে যেন আমাদের মা বোনরা সম্মানের সাথে বাঁচতে পারে, সকল জায়গায় আমাদেরকে যেন নিপীড়ন, হত্যা এবং আমাদের গুম থেকে শুরু করে আমাদের মা বোনদেরকে তুলে যাওয়া থেকে শুরু করে এগুলো যেন খুব দ্রুত বন্ধ হয়। রাষ্ট্রের কাছে এটা আমাদের আকুল আবেদন যে আপনারা দ্রুতভাবে এগুলো করেন। গতকালকে আমি একটা মিডিয়াতে দেখেছি, সেখানে বিএনপির যে একজন ভাই আছেন, তারপরে আমাদের সমন্বয়ক একজন ভাই আছেন, তার যে বক্তব্য আমি দেখেছি যে বিএনপির যেই নেতা বলছেন যে আসলে বিবিসি যেটা প্রকাশ করেছেন এটা সম্পূর্ণ মিথ্যে, যে আসলে হিন্দুদের উপরে কিছু হয়নি। তো আপনাদের কাছে আমি বলি, আপনারা আসেন না, মাঠে আসেন, মাঠে আসেন, আমাদের সাথে কোথায় বসবেন বসুন না। আপনাদের কাছে কয়টা লিস্ট আছে, আমাদের কাছে কয়টা লিস্ট আছে, কোথায় কি নিপীড়ন হয়নি, কোথায় হয়েছে, সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরি না। আসুন না, যদি মিথ্যা প্রমাণিত হই তাহলে মাঠে থেকে চলে যাব, নিজেদের লজ্জা নিয়ে চলে যাব, আসবো না মাঠে। কিন্তু এটা বন্ধ করুন, এই ধরনের মিথ্যে ব্লেম বন্ধ করুন। আপনারা যে কোনো নেতা বা যে কোনো রাজনৈতিক দল হন না কেন, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা শুধু বলতে চাই, আমরা কথা বলতে আসলে, আমরা মাঠে আসলে আমাদের কথা কেউ শুনতে চায় না কেন? এটা কি আমরা কি, এটা কি দেশেরটা কি মগের মুল্লুক নাকি, যে আপনারা আপনাদের মতো করে দেশটাকে আপনারা কায়েম করে চলবেন আর বাকি গোষ্ঠীগুলোকে আপনারা নিপীড়ন করবেন, অত্যাচার করবেন, তারা মাথা তুলে কথা বলতে পারবে না? এটা কোন দেশ? এটা কি সেই সোনার বাংলাদেশ যেটাকে আমরা সবাই স্বপ্ন দেখেছি, যেখানে আমরা সুখে শান্তিতে বসবাস করব সবাই আমরা ভাই ভাই হিসেবে? আমরা যদি একবার আমরা চিন্তা করি আমাদের মানুষ কিনা, আমরা মনুষ্যত্ব আছে কিনা আমাদের। আজকে আপনারা যেগুলো করেছেন আমাদের মা বোনদের সঙ্গে, আমাদের প্রতিমা থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে ঘর বাড়ি লুণ্ঠন থেকে শুরু করে, এগুলো কি কোনো মানুষের কাজ হতে পারে? এ প্রশ্ন আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আমার করজোরে, যে এগুলো কি একটা জাতির কি, এটা কি কে নিবে, এই দায় কে নিবে? এটা তো আমাদেরকে দিন শেষে নিতে হবে। এর কারণ কি? আমরা যেন সুষ্ঠুভাবে পুজো করতে পারি, আমাদের উপরে নিপীড়ন হামলা যেন বন্ধ হয়। আপনারা দেখেছেন উত্তর তেরো নম্বর সেক্টরে আমরা যেন পূজা করতে না পারি, সেখানে ওনারা নয় দফা দশ দফা দাবি নিয়ে রাস্তা নেমেছে। এগুলো কি? আমরা তো আপনাদের কোনো ধর্মের অনুষ্ঠানে গিয়ে বাধা দেয়নি, আমরা তো আপনাদের কোনো অশান্তির আগুনে আপনাদেরকে জ্বালাইনি, আপনাদের ঘরে গিয়ে কোনো মা বোনদের উজ্জতে আমরা তো হাত দিইনি। এটা তো আমাদের শিক্ষা নয়, এটা তো আমাদের আদর্শ হতে পারে না। একটি দেশের নাগরিকের আদর্শ এগুলো হতে পারে না। এটা কোন দেশ? কিসের স্বাধীন হয়েছে এই দেশে?
আমার সকল শ্রেণী মানুষের কাছে আমার এই প্রশ্ন, এবং রাষ্ট্রের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বলতে চাই, আপনি যে যমুনাতে আমাদেরকে কথা দিয়েছেন, আমাদের লোকজনকে দুদিন আগেও সেখান থেকে ফিরিয়ে দিয়েছেন, আপনি নেই আপনার প্রতিনিধি দল দল সেখানে ওনাদেরকে স্বাগতম জানাতে অসক্ষম হয়েছে। সেখানে যখন কথা দিয়েছে যে আপনারা চারজন যেতে পারবেন ভিতরে, সেখানে কেন তাদেরকে আবার পরবর্তীতে সেখানে দেখা করতে দেয়নি, তাদের স্মারকলিপি জমা জমা করতে দেয়নি, কি কারণে? এটা জাতির কাছে আপনাদের প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আপনাদের বিশ্ব বহির্বিশ্বের কাছে সহ দিতে হবে আপনাদেরকে। আমি এতটুকু আপনাদেরকে বলে আমার আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ আপনাদের সকলকে, সকল মিডিয়া ভাই বোনদেরকে, আপনারা যারা এখানে অক্লান্ত পরিশ্রম আমাদের সহযোদ্ধা হিসেবে এসেছেন, আপনাদেরকে প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
না, তখন আমাদের একটাই কর্তব্য, সামনের দিকে যাও, do or die. এ পর্যায়ে বক্তব্য রাখবেন সুস্মিতা।
হরে কৃষ্ণ। আমি আজকে এখানে বক্তব্য রাখতে আসি নাই, আমি এখানে আসছি আজকে এই দেশের মানুষের কাছে প্রশ্ন জিজ্ঞেস করতে। আমি এখানে আসছি অনেক আমার মনের যে প্রশ্নগুলো আছে, যে প্রশ্নবিদ আমাকে রাস্তাঘাটে হতে হয়, আমি সেই প্রশ্নগুলো আজকে তুলে ধরতে আসছি। আজকে পাঁচই আগস্টের পর থেকে আমাদের দেশের বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে বলা হয় এই হামলা গুজব, গুজবে কান দিবেন না। আরে যদি গুজবই হয়ে থাকতো তাহলে আজকে আমাদের কি এই পরিণত হতো? সকলে বলে যে আমাদের দেশে নাকি বৈষম্য নাই, তাই না? বৈষম্য বিরোধী বাংলাদেশ। বিশেষ করে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে সবাই বলা হয় বৈষম্য বিরোধী বাংলাদেশ। সকলের হিন্দু নাই, মুসলিম নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, সকলের ফেসবুকে ফেসবুকে পোস্ট হয় লালন শাহর গান, জাত গেল জাত গেল, এরকম গান। কিন্তু আজকে যখন আমরা হিন্দুরা আমাদের আটটা দাবি, কোনো অন্যায্য দাবি না, প্রত্যেকটা ন্যায্য দাবি আমরা আজকে তুলে ধরতে আসছি, তখন রাস্তাঘাটে আমাকে প্রশ্ন করা হয়, এতদিন তোদের দাবি কই ছিল, কোথায় ছিল এতদিন তোদের দাবি? কেন আমাকে প্রশ্নটা করা হয়? এটা কি বৈষম্য করা নাই? আজকে অন্য কেউ যখন নাকি তাদের দাবিটা তুলে ধরতে আসে, তখন কি আমরা এসে জিজ্ঞেস করি তোদের দাবিটা কোথায় ছিল? আমরা কিন্তু জিজ্ঞেস করি না। কিন্তু আজকে আমরা সনাতনীরা যখন আমাদের দাবি তুলে ধরতে আসি, তখন আমাদেরকে জিজ্ঞেস করে তোদের দাবি কই ছিল? পাঁচই আগস্টের পরে সকলের মুখে মুখে আসে যে আমরা বাক স্বাধীনতা পেয়েছি। কি পেয়েছি আমরা? বাক স্বাধীনতা পেয়েছি। বাক স্বাধীনতা পেলে আমাদের দাবি তুলে ধরতে আসলে আমাদের কেন এত প্রশ্নবিদ্ধ হতে হবে যে তোদের দাবি কোথায় ছিল, তোরা কতদিন কোথায় ছিলি, আগের সরকারের কাছে তোদের দাবি কোথায় ছিল? দলীয়ভাবে আমাদেরকে আটকে রাখে। আমাদেরকে বলা হয় আমরা নাকি আওয়ামী লীগের দালাল, আমাদেরকে এইসব কথাবার্তা বলা হয়, আমরা ভারতের দালাল, আমাদেরকে এইসব কথাবার্তা বলা হয়। দলীয়ভাবে আমাদেরকে ট্যাগ লাগিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করে। আমরা সনাতনীরা যখন নাকি দাবি নিয়ে আসি, আচ্ছা, আমার আপনাদের কাছে প্রশ্ন এটাই, তাহলে আপনাদের এই নতুন সরকার যে আসবে এবং এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনি নিজে প্রমাণ করে দেন যে আমরা আগের সরকারের কাছে যতটা সেফ ছিলাম তার চেয়েও বেশি সেফ আছি আমরা আপনাদের কাছে, এটা আপনারা প্রমাণ করে দেন। আপনারা আমাদেরকে যে প্রশ্ন করেন যে আমরা আগের সরকারের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরে পারি নাই কেন, তখন ছিল স্বৈরাচার, স্বৈরাচারের সামনে কেউ মুখ তুলে কথা বলতে পারে নাই, কিন্তু এখন বাক স্বাধীনতা পেয়েছি, তাই আমরা আমাদের দাবি তুলে ধরতে আসছি। আপনারা প্রমাণ করেন, আপনার নতুন সরকার, নতুন সরকার নিয়ে আসবেন, নতুন নির্বাচন হবে, আপনারা প্রমাণ করে দেন যে এই দেশে সংখ্যালঘু শুধু আগের সরকারের কাছে না, এই সরকারের কাছেও সেফ আছে, এটা আপনারা নিজেরা প্রমাণ করে দেন। আপনাদের কাছে আমার এটা প্রশ্ন, আপনারা কেন আমাদেরকে বলেন তোদের দাবি এতদিন কোথায় ছিল, কোথায় ছিল তোদের দাবি এতদিন, এই প্রশ্নটা কেন করেন? এটা আমি আপনাদের কাছে উল্টা জবাব দিলাম। দ্বিতীয় প্রশ্ন আমি আমার সাংবাদিক ভাই বোনদের কাছে করতে চাই। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হলে একটা যদি মশা মারে সেই জায়গায় নিউজ হয়ে যায়, ডেঙ্গু প্রতিরোধ ক্ষমতা নিউজ হয়ে যায়, সকল জায়গায় নিউজ হচ্ছে। আমাদের উপর, সনাতনীদের উপর, উপজাতিদের উপর যে হামলা হচ্ছে, এই নিউজগুলো আপনারা কভার করেন না কেন? কোথায় থাকেন আপনারা তখন? কোথায় থাকেন আপনারা? আজকে আমাদের পূজার মধ্যে আমাদেরকে তিন দিন সরকারি কর্মচারীদের ছুটি দেওয়া হয়, কিন্তু আমাদের পূজা হয় পাঁচ দিন। আপনারা যখন নাকি আমরা দাবিটা তুলি তখন আপনারা কোথায় থাকেন? কিন্তু আমাদের যখন নাকি পূজা হয় তখন আপনারা আসেন পূজার মণ্ডপের ভিডিও করতে, এই অঞ্চলে এতটি মণ্ডপ হয়েছে, এই অঞ্চলে অতটি মণ্ডপ হয়েছে, আপনারা সাংবাদিকরা তখন ভিডিও করতে আসেন। কিন্তু আজকে আমরা দাবি নিয়ে আসছি, এখন কেন আপনারা ভিডিও আসেন না? এখন কেন আপনারা নিউজ কভার করেন না? কি জন্য আসেন না আপনারা? সবসময় কি শুধু বাদামি লেবু বিক্রি করা যাবেন নাকি? নাকি সবসময় আমাদের যে দাবিগুলো আছে দাবিগুলো নিউজও কভার করবেন আপনারা? বাদামি লেবু বিক্রি করাটা বন্ধ করেন। নিউজ করতে হলে শুধু একটা জায়গা, দুইটা জায়গা, তিনটা জায়গা না, প্রতিটা জায়গায় নিউজ করেন আপনারা। আমরা কোনো অন্যায্য দাবি নিয়ে আসি নাই, ন্যায্য দাবি নিয়ে আসছি আমরা। আমাদের প্রতিটা দাবি হচ্ছে গিয়ে ন্যায্য দাবি। আমরা যখন নাকি আমাদের বিভিন্ন ছুটির জন্য আবেদন করি, আমাদের ছুটিগুলোকে বিভিন্ন বাহানা দিয়ে তারা টলে দেয়, একদম বলে আচ্ছা পরে দেখবো, আচ্ছা পরে আসো, এই বিষয়ে পরে কথা বলবো, পরে আলোচনা করব, এইসব কথাবার্তাগুলো বলে আমাদেরকে বিদায় করে দেয়। কি জন্য বিদায় করে? আজকে আজকে না শুধু কয়েকদিন ধরেই দেখছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরীক্ষা, অনার্স সেশনের বিভিন্ন পরীক্ষা সপ্তমী পূজার মধ্যে, ষষ্ঠী পূজার মধ্যে হয়েছে, আর শেষের তিন দিন পূজার মধ্যে বন্ধ হয়েছে। কি জন্য? সপ্তমী পূজা কি আমাদের পূজা না? ষষ্ঠী পূজা কি আমাদের পূজা না? আমাদের পাঁচ দিন পূজা, আমরা পাঁচ দিন বন্ধ যাই। পূজার মধ্যে কি জন্য আমাদের পরীক্ষা দিবে? আমরা কি ছাত্রছাত্রীরা নাকি হিন্দু ছাত্রছাত্রীরা?
তাদের কোনো অবদান নাই দেশে। আজকে আমি ছাত্র বৈষম্য আন্দোলন করে আসছি, আজকে আমার যদি পরীক্ষা দিতে হয় আমার পূজার মধ্যে আমি যদি ছুটি না পাই, এই প্রশ্নটা আমি আমার সরকারকে তুলে ধরছি। কি জন্য পাবো না আমি? আমি কি জন্য এই ছুটিটা পাবো না বলেন? পরীক্ষার সময় কি জন্য আমার পূজার মধ্যে আমার পরীক্ষাটা দিতে হবে, আমি কেন ছুটি পাবো না বলেন? আপনারা বলেন কি জন্য পাবো না? আমি এই প্রশ্নগুলো এই সাংবাদিকের কাছে এবং আমার দেশের যে নতুন সরকার আছে তাদের কাছে রাখছি, আপনারা জবাব দিবেন, আপনারা বিচার করবেন। হরে কৃষ্ণ।
ধন্যবাদ।